তো হে গাইস, আমি মৃণাল। আজকে মায়ের সাথে একটু আলাদা রকম মজা করব, তো দেখো, ঠিক আছে। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, আমি ভাত খেয়েছি প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটার সময়। তো আমার চারটের সময় খিদে পেয়েছিলো আর কি, তো আমি খেতে চেয়েছিলাম, দেয়নি সেই কারণে। তো এখন প্রায় বাজছে সাতটা দশ। তো মায়ের সাথে রাগ করবো যে আমি খাবার খাবো না, রিয়াকশানটা দেখবো। মা আলু ভাজছিল, মায়ের মনে হয় আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু খেতে দেবে। তো এখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি বেজে গেছে, ঠিক আছে। তো দেখো ভিডিওটা, আমি কিন্তু আস্তে আস্তে বলবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা একটু মজাদার হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি কখন খেতে খুঁজেছি? তো দেখো গাইস, মা এসছে। তুমি বলো আমি কখন খেতে খুঁজেছি বলো।
বিকেলবেলায়
তাহলে কটা বাজবে মোটামুটি?
সাতটা বাজে।
সাতটা?
হ্যাঁ,
বিকেলবেলায় সাতটা বাজবে?
এখন এই
তখন কটা বাজবে?
এখনই বাজে সাতটা।
তখন তখন
তখন আন্দাজ করতে পারবো না, আমি যখন খেতে করি কটা বাজবে? চারটা সাড়ে চারটা বাজবে মনে হয়।
তাহলে সাড়ে চারটের সময় খেতে খুঁজেছি, এখন কটা বাজছে? সাতটা। কতক্ষণ হয়? চার পাঁচ ছয় সাত, প্রায় আড়াই ঘন্টার মতো। আমি খাবার খাবো নি।
लेकिन एक सेकंड।
মায়ের কোনো আওয়াজ পাচ্ছি না, মা কি চলে গেল নাকি? শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
আমি খাবার খাবো নি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তুমি তো জানো আমি না খাবার খেলে পড়তে বসতে পারি না, মানে আমার পড়তে বসতে মন বসে নাই।
খেলো খেলো, দেখলে গরুটা বাগাতে গেলাম,
তো চলো এবারে বেশি ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে।
গরম করলাম আলু
হাতি হাতি বেরিয়েছে কতগুলো?
হ্যাঁ, কষানতে গেলে দেখতে এক পাল পৌষ এক গাদা গেছে, এক গাদা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে
হুম
ছাড়ে নে।
মা, এতদিন যে ঘরে বসে আছি, কোনো কাজকর্ম করি নাই, তো কী বলবে? বেকার বসে আছি ঘরে, এত বড় ছেলে এখনো কোনো কাজকর্ম করে নাই। যেটা মন থেকে মনে হচ্ছে সেটা বলো।
কাজ করার টাইম পেরিয়ে গেল নাকি? অনেক টাইম আছে, আগে লেখাপড়া তারপরে কাজ।
এতদিন ধরে বসে আছি, চেষ্টা করছি, লাগে নেই।
পাঁচবারের চেষ্টা করলে একবার লাগে, কিছুই হবে না।
তো জানি না এটা মা মন থেকে বললো না মন থেকে বলেনি। তো যাই হোক, মা কিন্তু যাই হোক একটু হলেও সাপোর্ট কিন্তু করলো। আমি কিন্তু অনেক চেষ্টা করছি। ইভেন ভোর সাড়ে চারটার সময় পড়তে বসতে উঠি, আটটা পর্যন্ত কন্টিনিউ করি। খুব জোর আধ ঘন্টা হয়তো বাথরুম যাই, মানে পটি পটি করে আসি, তারপরে কিন্তু আবার পড়তে বসে যাই, ঠিক আছে। এখন প্রায় ডেলি কলকাতা পুলিশ সামনে পরীক্ষা আছে, প্রায় মোটামুটি না না করে সাত আট ঘন্টা রেগুলার পড়া হয়ে যাচ্ছে। বাট আমার মনে হচ্ছে আমি পরীক্ষায় মক টেস্ট দিচ্ছি, আমার এখনও মনে হচ্ছে এখনও কিছু কমতি আছে, ঠিক আছে। মানে এই জিনিসটা এখনও মনে হচ্ছে, কেননা এক একটা এক একটাতে দেখতে পাচ্ছি ভালো নাম্বার স্কোর উঠছে, আবার এক একটাতে দেখছি অনেক ডাউন হচ্ছে। মানে যে জিনিসগুলো বুঝতে পারছি, স্পিড, হাতে স্পিড করতে পারছি না। এক ঘন্টার মধ্যে একশোটা কোশ্চেন করা, মানে বুঝতে পারছো চারটিখানি ব্যাপার। অঙ্ক, রিজনিং, এই যে সাবজেক্টগুলো, জিআইগুলো, ঠিক আছে, আছে যাদের, তারা কিন্তু জানে অলরেডি মানে কেমন পরিমাণে প্রিপারেশান নিতে হয়। আর আমি তো দেখো বাইরে কাজে ছিলাম, এইভাবে কাজ করতে করতে পড়াশোনা করতে করতে সমস্ত কিছু হয় না। টানা ছ মাস কন্টিনিউ পড়াশোনা করো, দেখো অবশ্যই সাকসেস পাবে। তো আমি সেই অনুযায়ী টানা ছ মাস করছি। দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, দু হাজার ছাব্বিশে আমি একটা গভর্নমেন্ট জব লেটার হাতে নিয়ে দেখাবো, ঠিক আছে। তো চলো।